হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি হোটেল স্টাইলের ইলিশ মাছের ভর্তা। আর ইলিশ মাছটা আসলে এমন একটা মজার মাছ যে আপনারা যেভাবেই রান্না করেন না কেন এটার স্বাদ কখনোই কমে না। আমরা ইলিশ পোলাও খেয়েছি, সরিষা ইলিশ খেয়েছি, বাট এই ভর্তাটা সিম্পল একটা ভর্তা যে এত মজা হতে পারে এটা ট্রাই না করলে আসলে আপনারা বুঝতেই পারবেন না। তো চলুন দেখি এটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। ইলিশ মাছ তৈরির জন্যে আমরা এখানে ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। এটা দিয়ে সাধারণত ইলিশ মাছের ভর্তাটা তৈরি করা হয়। সো যেহেতু লেজটা একটু ছোট করে কাটা হয়ে গিয়েছে, যার জন্যে আমি লেজের উপরের মাছের পিসটাও আমি এখানে নিয়ে নিয়েছি। তো ভর্তাটা তৈরির জন্য আমাদের লাগবে 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এই ভর্তার মধ্যে পরিমাণে বেশি দিতে হবে, কারণ এই ভর্তাটা আমরা ঠান্ডা কিংবা গরম ভাত অথবা পান্তা ভাতের সাথে এটা সার্ভ করব। আর নিয়েছি 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন কাঁচামরিচ বাটা, 3 টেবিল চামচ সরিষার তেল, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, 6টা শুকনা মরিচ আমি একটু তেল ছাড়া ভেজে নিয়েছি, আর স্বাদ মতো লবণ। মাছগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোর মধ্যে এখন আমি দিয়ে দেব লবণ, হলুদ দিব, আর দেব কাঁচামরিচ বাটা। দিয়ে এটা আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। একটা পাত্রের মধ্যে আমি 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি মাছগুলাকে ভেজে নিব। খুবই লো হিটে ভাজতে হবে মাছগুলাকে, যেন উপর থেকে ক্রিস্পি না হয়ে যায়। এগুলোকে এমনভাবে ভাজবো যে সুন্দর সেদ্ধ হবে এবং উপরে মাছের চামড়া কিংবা মাছের তেল যেটাই বলেন না কেন যেন নরম থাকে, এটা যেন ক্রিস্পি না হয়ে যায়। সরিষার তেল দিয়ে এখানে ভাজার কারণ হচ্ছে সরিষা ঝাঁঝালো একটা স্মেল আছে, সেটা মাছের সাথে মিশে একটা সুন্দর অ্যারোমা তৈরি হবে, আর এটা ভর্তা করলেও খুবই টেস্টি হবে। সো মাছগুলাকে 2 মিনিট পর পর উল্টে দিতে হবে। টোটাল 8 মিনিট ধরে আমি মাছগুলাকে ভেজে নিয়েছি খুবই লো হিটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু আমি প্রথমে হিটটা একটু বেশি ছিল যখন আমি মাছগুলাকে দিয়েছি, কিন্তু তারপর আমি একেবারেই চুলার আঁচটা লোতে দিয়ে দিয়েছি। সো 2 মিনিট পর পর এভাবে উল্টিয়ে দিয়ে মাছগুলা যখন ভাজা হয়ে যাবে তখন আলাদা একটা পাত্রে আমি এগুলাকে নামিয়ে ফেলবো।
আমাদের মাছগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আর যে তেলটা রয়ে যাবে ফ্রাই প্যানের মধ্যে সেটা কিন্তু আমরা ভর্তার জন্যে ইউজ করব। এই তেলটা রেখে দিব ভর্তার জন্যে। মাছগুলাকে ঠান্ডা হতে দিব। এরপর মাছগুলো ঠান্ডা হয়ে গেলে আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছের কাঁটা বেছে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটা তৈরির জন্য শুকনা মরিচগুলা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে এর মধ্যে পেঁয়াজগুলা দিয়ে আমি খুব ভালোভাবে মাখাতে থাকবো, যাতে পেঁয়াজগুলা খুব সুন্দর নরম হয়ে যায়। মাছের মধ্যে আমি এনাফ লবণ দিয়েছিলাম, তো এখন আমি এর মধ্যে লবণ আর দেব না। আপনাদের যদি লবণ দেওয়ার দরকার হয় তখন লবণটা দিলে পারে পেঁয়াজটা আরেকটু সুন্দর নরম হয়ে আসবে। ফ্রাই প্যানে থাকা তেলটুকু আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত সরিষার তেল আমার আর ইউজ করতে হচ্ছে না, কারণ আমি ওখানে ভাজার জন্য এনাফ সরিষার তেল নিয়েছিলাম। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। আমি আবারও খুব ভালোভাবে এগুলাকে একসাথে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দেব কাটা বেছে রাখা মাছগুলা। তারপর খুব ভালোভাবে এগুলা মাখাতে হবে, যাতে পেঁয়াজ, শুকনা মরিচ, ধনেপাতা এবং মাছগুলা সুন্দর একসাথে মিশে যায়। অনেকক্ষণ ধরে মাখানোর পরে আমি এখন একটু শেপ করে রাউন্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ইলিশ মাছের ভর্তা। ভর্তাটা অবশ্যই ট্রাই করবেন। এই ইলিশ মাছের ভর্তাটা ঠান্ডা, গরম কিংবা পান্তা ভাতের সাথে যদি একটু লেবু চিপে নিয়ে আপনারা খান তাহলে কিন্তু অসাধারণ একটা টেস্ট পাবেন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।